সবাইকে শুভ সকাল। ছাদে এসে না অনেকক্ষণ আমি আকাশের দিকে তাকিয়েছিলাম, আর এটাই ভাবলাম যে রাতের পরে যেমন সকাল হয়, মানুষের জীবনটাও ঠিক তেমনই, মানে খারাপ সময়ের পরে ভালো সময় ঠিক অবশ্যই আসে, কোনো কিছু স্থায়ী নয়। যাই হোক, এটাই ভাবছিলাম যে বউ তো চলে গেছে আমাদেরকে ছেড়ে, সে যেখানেই থাকুক তার আত্মার শান্তি কামনা করি। তোমরাও প্রে করো যাতে উনি ভালো থাকেন। তাকে তো আর দেখতে পেলাম না, আর ফিরেও পাবো না, বাট যে আসছে তার জন্য আমাকে ভালো থাকতে হবে। আর হ্যাঁ, ভালো থাকবো, কারণ এখন ওকে নিয়েই সমস্ত ভাবনা চিন্তা যাবতীয় যা কিছু বলো ওই, ঠিক আছে। হ্যাঁ, অবভিয়াসলি আমার বাকি সব আছেই, কিন্তু যে আসছে এখন তার কথা ভেবে আমার মানসিক শারীরিক সমস্ত কিছু কন্ডিশন আমাকে নিজেকে ঠিক রাখতে হবে। ঠিক আছে, প্রথম দুদিন একটু খারাপ লেগেছিল, বাট হ্যাঁ, তার মানে এই নয় যে ওই খারাপটা চিরকাল স্থায়ী থাকবে। তো যাই হোক, চলে এসেছি আবার একটা নতুন দিনের সাথে, আবার একটা নতুন ব্লগের সাথে। নিচে যাবো, নিচে কাজ বাজ সারবো, শুভকে ডাকবো, <laughs> যেটা আমার রোজকার রোজকার কাজ। আর কালকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মানে এতটা খারাপ ছিল মানে তোমাদেরকে বলতে পারবো না, পরে শুভ হয়তো বলবে কথায় কথায়। মানে পরশুদিন রাত থেকে কালকে সকাল অবধি আমার শরীর এতটা খারাপ ছিল, আমি সকালবেলা রীতিমতো উঠতে পারিনি। আমি যে মানুষ, ঠিক আছে, কোনোদিনও এই বিয়ের পরে 10টার সময় আমি ঘুম থেকে কোনোদিনও উঠিনি, ঠিক আছে, ইন্টেনশনালি তো মানে নয়, আর মানে কোনো মানে যদি কাজ না থাকলেও ঠিক আছে 9টা হোক, it's okay, but কালকে 10টার সময় আমি ঘুম থেকে উঠেছি, শরীর খারাপ ছিল এই কারণে। তো একজন আমাকে, আমি তুলসী পাতা নেবো, একজন কালকে আমাকে কমেন্ট করেছে, কালকে কি না যাই হোক কিছুদিন আগে আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুলসী পাতা তোলার সময় একটা মানে ছন্দ টাইপের আছে, ওটা বলতে হয়। আমি না ভুলে গেছি ওইটা, হাতের একটা ব্যাপার বলেছিল, তারা তোমাদের দেখায় কিভাবে তুলতে হয় তুলসী পাতাটা। এই যে এই বুড়ো আঙ্গুল আর মধ্যমা একসাথে ধরে এরকমভাবে ছিঁড়তে হয় নাকি, আমি ওইভাবেই ছিঁড়ছি কিন্তু ছিঁড়তে পারছি না। হ্যাঁ, এই ছিঁড়ছি, কিন্তু কি একটা নাম বলেছিল, সরি আমি ভুলে গেছি, মানে কবিতা মতন, ওইটা আমি দেখে নিয়ে আবার বলবো পরে। আপাতত আমার না অন্য আঙ্গুলই চলে আসছে, এটা প্র্যাকটিস করতে হবে। এরকমভাবে ছিঁড়তে হয়, এরকমভাবে ছিঁড়তে গেলে না পুরো ছিঁড়ে যায়। এই জাস্ট এই আঙ্গুলে আর এই আঙ্গুলে আমি ঠিক ছিঁড়ছি কিনা তুমি যদি ভিডিওটা দেখো তাহলে আমাকে জানিও। ও সারাদিন সংসারের কাজ, তার সাথে তাল মিলিয়ে ব্র্যান্ড শ্যুট, আর রাতে যখন রেস্ট নিতে আসি প্রচন্ড পা ব্যথা করে। সেদিনই তো যখন রেস্ট নিচ্ছিলাম ফোনটা ঘাঁটতে ঘাঁটতে আমার চোখে না একটা ভালো লেগ ম্যাসাজার পড়লো, দেখে এত ভালো লাগলো আমি আর দেরি করতে পারলাম না, ভাবলাম নিজের জন্য একটা অর্ডার করেই দিই। আর মেন ব্যাপার কি বলতো, এটা যে আমি শুধুমাত্র ইউজ করতে পারবো তা কিন্তু নয়, আমার ফ্যামিলির সবাই এটা ইউজ করতে পারবে।
আর মেনলি আমার মতন যারা প্রেগনেন্ট উইমেন আছো আর যারা বয়স্করা আছেন তাদের জন্য তো এটা খুবই এফেক্টিভ। আমি যেটা কিনেছি সেটা কিন্তু আগারোর প্রোডাক্ট। এটা হচ্ছে Agaro Magma air compression leg massager with handle controller. এটা চলে এসেছে, আমি যতটা না খুশি হয়েছি আমার থেকেও বেশি শুভ দেখে খুশি হবে, কারণ ওকে রোজ রাত্রিবেলায় জ্বালাতাম পা টিপে দাও পা টিপে দাও বলে, ঠিক আছে? আজকে থেকেও পা টেপা থেকে মুক্ত। এটা যেমন ফ্যাটিগ আর পেন থেকে আমাদেরকে রিলিফ দেবে, তেমন ফুল বডিকেও কিন্তু রিল্যাক্স করবে। তো এবার তোমাদেরকে দেখাই যে এর সাথে কি কি এসেছে।
ফার্স্টেই মেন যে জিনিসটা, মানে দুটো পায়ের জন্য দুটো মাসাজার, তার সাথে দুটো মাসাজারের সাথে দুটো এরকম আপ লেখা কানেকশন আসে, যে দুটো রিমোটের সাথে ঠিক এইভাবে কানেক্ট করতে হবে। আর অবশ্যই রয়েছে রিমোটের সাথে কানেক্ট করার জন্য একটা পাওয়ার কর্ড, একটা ইউজার ম্যানুয়াল আর তার সাথে একটা ওয়ারেন্টি কার্ড। এতে যেমন রয়েছে তিনটে মাসাজ মোড, মানে আলাদা আলাদা তিনটে ডিফারেন্ট মোডে তোমরা এটা ইউজ করতে পারবে। তার সাথে রয়েছে তিনটে মাসাজ ইন্টেন্সিটি, মানে লো, হাই বা মিডিয়ামে দিয়ে তোমরা এটা ইউজ করতে পারবে। And also this is very much portable, মানে বাড়িতে, অফিসে, ডিউরিং ট্রাভেল যেখানে খুশি তোমরা এটাকে ক্যারি করতে পারবে। আর এটা দিয়ে কিন্তু তোমরা ফিট, কাফ, থাই সবকিছুই মাসাজ করতে পারবে। কিভাবে এবং কোন মাসাজারটা রাইট লেগে অ্যান্ড কোন মাসাজারটা লেফট লেগে পড়বে সেটা ডিটেলস কিন্তু দুটো মাসাজারের সাথেই দেওয়া আছে। প্লাস দুটো মাসাজারের বাইরেও কিন্তু লেফট রাইট আলাদা করে মেনশন করা আছে। এবার ফাইনালি মাসাজারটা অন করার পালা। এর জন্য ফার্স্টেই অ্যাডাপ্টারটাকে রিমোটের সাথে এভাবে কানেক্ট করতে হবে। দেন এয়ার হোসেসের তার দুটোকে রিমোটের সাথে এইভাবে কানেক্ট করে নিলাম। এবার ফাইনালি রিমোট কন্ট্রোলের সাহায্যে আমি মাসাজারটাকে অন করতে পারবো। প্লাস এই রিমোট থেকেই কিন্তু মোড, ইন্টেন্সিটি সমস্ত সিলেক্ট করতে পারবে। রিমোটের কন্ট্রোলগুলো এবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পাওয়ার বাটন, যেটা দিয়ে তুমি এই মাসাজারটাকে অন অফ করতে পারবে। নেক্সট আছে M1, M2 and M3, যেটা দিয়ে তুমি ডিফারেন্ট মোড সিলেক্ট করতে পারবে। অ্যান্ড লাস্ট বাটনটা হচ্ছে এয়ার প্রেশার বাটন, মানে যেটা দিয়ে তোমরা তোমাদের মাসাজারের ইন্টেন্সিটি সিলেক্ট করে নিতে পারবে।
এই মাসাজারের ভেতরে 3+3 এয়ার ব্যাগস আছে, যেটা ইনফ্লিক্ট অ্যান্ড ডিফ্লিক্ট করে to stimulate kneading and stroking of tissues, যার কারণে মনে হয় কোনো মানুষ এসে আমাদের পা টিপে দিচ্ছে।
এই লেগ মাসাজারে independent air channels and chambers আছে। এর সিকোয়েন্সিয়াল কম্প্রেশন মাসাজ ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, পেন কম করে, also helpful for restless leg syndrome. সাথেই পা, কাফ মাসেল সহ গোড়ালির ফোলা কমায় এবং শিরার ফুলে যাওয়া কম করে। তাহলে দেখতেই পেলে এটা ইউজ করা কতটা ইজি। আজকের জন্য আমার 20 মিনিট ডান। পায়ের সাথে সাথে সারা বডিও কিন্তু দারুণ রিল্যাক্স লাগে। আমার মতন প্রেগনেন্ট লেডি প্লাস বয়স্কদের জন্য এটা কিন্তু পারফেক্ট চয়েস।
বলতে পারো এটা আমার এখন রোজ দিনের সঙ্গী হয়ে গেছে, শুভর থেকেও বেশি কাছের। যাই হোক, তোমাদের যদি এই প্রোডাক্টটা ভালো লেগে থাকে এটা কিনতে পারো। প্রোডাক্টের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
দাদু একটা ভালো জিনিস দিয়েছে, বক ফুল, যেটা এখন আমাদের খুব মানে দরকারি, আমার আর বাবার বিশেষ করে।
আমি নিয়ে যাই।
হ্যাঁ, তবে কি কে ভেঙে দিয়েছে গাছ?
হনুমান।
হনুমান তোমার সাথে দেখা করতে এসেছিল তো। হনুমান না হনুমানই দেখো,
হনুমানই সব মান একটা থাকে, মানই বেশি থাকে।
বেলুনগুলো কিন্তু বেশ ভালোই এনেছো। আসলে আমি যে আমার পয়সা দিয়ে কেনা যে কোনো জিনিসই টেকসই হয়, ঠিক আছে? আর একজনের কাণ্ড হচ্ছে এখন নাচছিল একটু আগে, ঠিক আছে? কেন নাচছিল বলো? একটু নাচটা দেখিয়ে দাও তো।
সকালবেলা বলছে, সকালবেলা ঘুম থেকে উঠে কাজ কাম নেই, বসে বসে নাচ।
হ্যাঁ না, আমি বলছিলাম।
আমার
ইস, তোমার মধ্যে এরকম ঠ্যাং দিয়ে, মানে আমি বলছিলাম যে মানে এখন কি করে, এখন কি করে সারাক্ষণ না হেভি হেভি মানে মুভমেন্ট করে, তো that's why আমি একদম বুঝতে পারি কাজ করছি বা যাই করছি না কেন সারাক্ষণ মানে ডিস্কো করতেই থাকে।
যদি আমি এরকম নাচতাম আর তোমাকে সঙ্গে
তো এই জন্য আমি বিছানা তুলতে তুলতে বলছি কাজ কাম নেই, সারাক্ষণ নাচে। এবার ও শুনে বলছে কে পাপু, ও নাচ শুরু করে দিয়েছে। একবার হবে নাকি?
না না বেশি বার হয় না।
ডিং ডিডি ডিং ডিং। ঠিক আছে নামো এবার, নামো এবার, আগে নামো, আগে নামো, নামো আগে।
পরে
মানে এ নেচে নেচে জ্বালায় আর এ ঘুমিয়ে ঘুমিয়ে আমায় জ্বালায়। কত রেসপন্সিবিলিটি হয়ে গেছে আরেকজনের। দেখো আমি এখন ঝুঁকে অতটা পারি না বলে, আর আমাকে এমনিতেও ঝুঁকতে বারণ করেছে, that's why. দেখো এটা আমার রোজকার কাজ ছিল, মানে সোফা ঝেড়ে টেরে এই কার্পেটটা এরকম ঝাঁটা দিয়ে পরিষ্কার করা। মানে আমি খুব টিপটপ থাকতে ভালোবাসি, তো প্রত্যেকটা জিনিস একদম নিট অ্যান্ড ক্লিন না থাকলে আমার ভালো লাগবে না, আমি রোজ করতাম। এখন ওকে দুদিন পর পর বলি আর কি, করো করো ভাল লাগে বেশ। একটু তাকাও, একটু মুখটা দেখি।
কি বলবো আমি?
না ভালো, সব কিছু শেখা, পুরুষ মানুষ বলে এমন নয় যে কোনো কিছু করা বারণ আছে, সব কিছু শিখে রাখা ভালো, করা ভালো, করো। আর এদিকে আমি চাটা নামিয়ে এবার ভাইকে চাটা দিই আর মেশিন ঘরের দাদুকেও দিই।
Good morning everyone. দেখো সকাল সকাল দেখছি এসেই শীতকালে কত রকম সবজির বাজার দেখেছো? শীতকালে একটা জিনিস ভালো, সবজি অনেক রকম পাওয়া যায়। বলো কি হাসছো কেন তুমি? হাসছো কেন? আসলে কেন?
মূলোর কথা ভেবে,
কেন মূলো খেলে?
শীতকালে মূলোটাও পাওয়া যায়।
হ্যাঁ ভাগ্যিস তুমি মূলো খাও না, মূলো যা খেলে কি করতে, এমনি মূলো ছাড়াই তুমি যা করো, আর মূলো খেলে তুমি কি করতে আমি জানি না।
হ্যাঁ তুমি একদম, তুমি তো মূলো ছাড়া যা করো একদম মূলো খাওয়ার প্রয়োজন পড়ে না।
তোমার যে এই যে গলাটা এই উচ্চস্বরে চলে যায় না মাঝে মাঝে, ঠিক আছে, আশপাশের লোক না কোনদিন দেখবে তোমাকে তাড়িয়ে দেবে পাড়া থেকে।
আমি চুপ থাকলেও দোষ, যেদিনকে চুপ করে থাকবো সেদিনও দোষ।
না না, তোমার গলাটা যখন চুপ থাকবে আর যখন গলা করবে,
আমার মিডিয়াম হয় না, আমার মিডিয়াম হয় না।
আমিও তো কথা বলছি নাকি? আমি আমি দেখো তো, আমি কি জোরে বলছি?
তোমার গলাটা আমি দেখাবো, খালি খাই খাই করে। আবার যখন জিজ্ঞেস করো মা তো প্রমাণ আছে, মা কেমন খাই খাই করে, খাই খাই তোমাকে খাই খাই পার্টি বলে, যা তুমি গলা করো তুমি না।
কি করবে? কি মা, কি মা প্রমাণ আছে? কে খাই খাই পার্টি বলে? আমি মোটেও খাই খাই পার্টি না। খাই খাই পার্টি বলে যারা নাকি খাই খাই করে, খাবো খাবো।
মুখ খোলো মা, বলো সম্পর্কে কিছু বলো, বলছো না কেন বলো কেন?
কি কি বলবে মা? কিছু বলবে যে মা, মা কি বলবে মা?
তুমি মনে হচ্ছে মাকে কিছু কালকে রাত্রে ঘুষ দিয়েছো, তা মা কিছু বলছে না তোমার নামে।
হ্যাঁ কি মা কি বলবে? আমি যেটা সত্যি সেটাই বলেছি।
না how how party, আমি তো ভুল খাই খাই বলেছিলাম, how how party.
হাও how party. তাতে চা করো মাঝে মাঝে, যাও তো চা করো।
হ্যাঁ আমার কথা ঘোরায়। আজকে আমি আমি আমি
আমি কি
অমৃতি
আমৃতি
আমৃত্তি, যাই হোক অমৃতি
কি অমৃতি
সংস্কৃত, হ্যাঁ অমৃত, অমৃত দেখ ওই যাই হোক একটা আছে রুটি।
অমৃত যাও রুটি দিত
আর এইটা হচ্ছে কি বলে ভুলে গেছি, ও কালাকান্দ।
কালাকান্দ। কালাকান্দ।
আর এই কালাকান্দ হচ্ছে তোমার কালকে দিদন এসেছিল। দিদন বলতে আমার যে দিদা শাশুড়ি তার বোন, সেই দিদন এসে দিয়ে গেছে। দিদন 6 বোন, 5 বোনের মধ্যে এক বোন,
চার বোন বললে শুধু হবে না, তার পাঁচ বোনের মধ্যে একটা বোন, সবার বড়টা মানে দিদানের পরেরটা।
একটা বোন। আর এই বোন, এই আমি যখন আগে তো প্রথমে বুঝতাম না এতগুলো বোন, তো আমি এই বোনের নাম দিয়েছিলাম যে গল্পপ্রেমী বোন, খুব গল্প করতে ভালোবাসে। আর আমিও খুব যেহেতু তো গল্প করতে ভালোবাসি, তো মানে আমার সঙ্গে বেশ ভালো মিল আছে। সো আজকে সানডে, কিন্তু আমাদের চিকেন ডে না, যেহেতু আমাদের কবে থেকে, বুধবার থেকে, বুধবার আমাদের বউ আমাদের ছেড়ে চলে গেছে, তো বুধবার থেকে আমাদের অশৌচ। আর এখন মোটামুটি আমাদের এই পাল বংশে আর কি কতদিনে মা অশৌচটা কাটে? মা এখন মন দিয়ে পনির নামাচ্ছে, মন দিয়ে পনির আগে নামিয়ে নাও বাবা।
15 দিনে ধাক্কা, 16 দিনে কাজ হয়।
হ্যাঁ মোটামুটি তাহলে 20 তারিখ, তাই তো? 20 তারিখ।
আমি হিসাব করি 2 তারিখ হবে।
হ্যাঁ ও যাই হোক, ওই তোমরা হিসাব করে নিও ততদিন হবে।
হ্যাঁ, 20 তারিখ, 20 তারিখ পর্যন্ত।
তো আমাদের আজকে সানডে হলেও it's not chicken day, আমাদের আজকে হচ্ছে পনির ডে। তো এই যে সব শীতকালের সবজি চলে এসেছে। আর আমি বাবা বাজার মানে বাটি গুছিয়েছি দেখো না, লাইন দিয়ে জল, এখানে বসবো এবার আসন পেতে লাইন দিয়ে জল, মানে একদম কাটবো ধোবো আর রেডি, বুঝলে? যাই হোক এবার আমি আমার কাজে বসে পড়ি। আর একজন ঢুকেছেন, খেলাও চলছে স্নানও চলছে, মানে একদম সুইমিং পুল বানিয়ে নিয়েছে বাথরুমটাকে। শুয়ে শুয়ে খেলা দেখে না, খেলা দেখতে দেখতে সবাই না স্নান করে ভগবানই জানে।
আজকে আমাদের একটু অন্যরকম রান্না বান্না হচ্ছে, ঠিক আছে? এই যে কাটাকাটি চলছে এখানে, সব ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে চিলি পনিরের আয়োজন হচ্ছে। তো অ্যাকচুয়ালি এই যে এর তো শরীরটা খারাপ ছিল, পরশুদিন খুব বমি টমি করেছে, প্রচুর শরীর খারাপ ছিল। তো ভাবলাম যে এই আজকে এই খাবারটা না, এই খাবারটা থেকে বঞ্চিত থাকতে পারবে, অসুবিধা নেই, ঠিক আছে?
আজকে ভালো মন্দ খাওয়াবে। কোন আনন্দে,
তো সেই জন্য মাকে বললাম মা আজকে তাহলে এইটা করো, ঠিক আছে?
কোন আনন্দে?
কারণ পরশু দিনকে অনেক বমি টমি করেছে।
আর কাটবো না আমি, আমি কিছুই কাটবো না,
কাটবে না, কেটে নেবে মাসি, কি আছে?
না মাসিকেও কাটতে দেবো না, নাহলে কাটবে না মাসি, মাকেও কাটতে দেবো না।
কি মাসিকে কাটতে দেবে না? তুমি কোথাকার কে? তো আগে শরীর ঠিক করো। কি করবে তুমি কাটতে গেলে?
হ্যাঁ আমি খেলেই তবে কাটবো, কাটবো
কাটতে গেলে কি করবে? কাঁদবে? এই একজন ছেলে, ঠিক আছে, যে নাকি পনির ভালোবাসে, চিলি চিকেন ভালোবাসে, বাট চিলি পনির ভালোবাসে না।
না না আমি
আমার তিতা তিতা লাগে, তিতা তিতা।
মানে কি লাগে মা তোমার রান্নার উপরে এইসব বলছে?
ঠিক আছে তাহলে খেও না, খেও না,
হ্যাঁ
আলুর দম হলে ভালো হতো।
আমরা আছি, খেও না, আমরা আছি।
না না, আমি এরকম এই যে পনির ভালোবাসতো না ঠিক আছে, চিলি চিকেন ভালোবাসতো না ঠিক আছে, পনিরও ভালোবাসে হেভি, চিলি চিকেন হেভি ভালোবাসে, এদিকে চিলি পনিরটা ভালোবাসে না।
আরে জানি না, চিলি পনির টেস্ট কেমন পাল্টে যায় জানি বুঝি না, কেমন একটা লাগে আর কি।
পাল্টে যায়, কি লাগে, কি ভালো লাগে সত্যিই তাই।
ওর খাওয়া দাওয়াই হলো একটু উল্টা উল্টা।
তো ওর খাওয়া দাওয়া উল্টো উল্টো। এই রাজাও চলে এসছে দেখ, রাজা বেচারা,
রাজা বলছে তুমি কেন ভিডিওতে নিচ্ছ না ওকে?
বেচারা রাজার এখন আর মাংস খাওয়া হচ্ছে না, যেহেতু আমাদের নিরামিষ,
হবে রাজার বার্থডেটা হবে, রাজার
আগে রোগা হয়ে গেছে।
ঠিক আছে?
বার্থডেটা হবে।
তো বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে জানাই ফটাকসে, ও হ্যাঁ ফটাকসে welcome.
আমি রেয়া, পাপুর সাথে, পাপুর সাথে ফটাকসে welcome.
ভালো লাগছিল, করো কি গানটা করছিলে? হ্যাঁ ভিডিও করলাম তো একেবারে ব্লগে। করো আবার কাঁধে কাঁধে। আজকে ভালো মন্দ রান্না হয়েছে না, লুটপুট গয়া গান হয়ে গেছে রেকর্ড, কিশোর কণ্ঠির গান। তো এদিকে মশলা কমপ্লিট, মশলা আরেকজন পালালো, হালকা করে হালকা করে ছেড়ে আসতে, ভালো মন্দ রান্না হচ্ছে তো। এবার শেফকে ধরিয়ে দিয়ে এদিকে শেফের কাজ করছে, আমি জোগালির কাজ ঠিকঠাক আছে তো? এই মশলা কেন বললাম, এটা হচ্ছে বাবার মশলা, আজকে রান্নায় খুদ ধরবে। মশলা মশলা লাগতেছে না, মশলা মশলা, হ্যাঁ মশলা বেশি, মশলা না দিলে কি রান্না হয় তোমরাই বলো। যাই হোক, মশলা দিয়ে ওদিকে মোটামুটি ওই দিকের পাটটা চুকালাম। এবারে আর একটা জিনিস যেটা না হলে তো চলবেই না, এই যে বেগুনি, বেগুনির জন্য এখন আমি রেডি করবো হচ্ছে মালপত্তর, ওই যে কি বলে ব্যাটার, ওটা রেডি করি, এক এক করে তো সারতে হবে, করে ফেলি। তো আজকে একটু লেটেই স্নানে গেছিলাম, তো এখন 2:20 বাজে, বাবা এখনো আসেনি, তো আমি খেতে বসবো, বাবা আসলে তারপর বাবাকে দেবো। আর মেনুগুলো তোমাদের একবার দেখিয়ে দিই, মানে বলেছিলাম যদিও। এই হচ্ছে রাইস, এটা তো মায়ের হাতে অসাধারণ হয়। আর এই যে চিলি পনির, মানে দুটোরই কোনো কথা হবে না। আর সাথে হচ্ছে বেগুনি রয়েছে, আর স্যালাড, ও মাস্ট স্যালাড। কি জানি আজকে শুভর দোকানে মন বসছে কিনা, যে আসবে জিজ্ঞাসা করবো, মন দিয়ে দোকান করেছো তো? আস্তে আস্তে বাবা ভেঙে চুরে ঢুকছো তো? হ্যাঁ দোকান ঠিকঠাক হয়েছে তো মন দিয়ে?
আমার লোক নেই এসব খাওয়ারে,
তাহলে খাবে না তো? এই যে খাবে না তো? কই গেলে?
হবে খাবো, খেতে হবে খাবো,
হ্যাঁ এরকম ব্যাপার, যাও তাহলে ঘুমিয়ে পড়ো।
আর খেতে তো হবেই, ওমা খেতে নিবারণ তো করতেই হবে।
আজকে বাবার আগে উনি চলে এসেছে গন্ধে গন্ধে। অন্যদিকে তো দেখছি দুজনের মন নেই, খালি খাবার দিকে মন।
বাবা ভালোবাসে না এসব,
বা ভালোবাসে না, কি বলবে এখন ভাবতে পারছে না, কি বলবে বুঝে উঠতে পারছে না, স্তম্ভিত, মুখে কোনো কথা নেই।
বাবা শুধু ভালোবাসে ভাত, ছোট ছোট চুনো মাছের কি বলে মানে
তরকারি,
এবার সবাই যদি হয়
লাউয়ের শুক্তো, খালি বাবার
হ্যাঁ।
তাহলে আমার জন্য তো নিশ্চয় মানে ছোটো মাছ আর লাল শুক্তো রান্না করবে না?
খেতে হয় তাই খায়।
হ্যাঁ
তাহলে যদি আমরা ধরো দিবাপির মাটন বিরিয়ানি খেলাম, তুমি কি লাউয়ের শুক্তো দিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা, হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, জানা থাকলো, জানা থাকলো।
খরচা কমে গেল।
ঠিক আছে, অসুবিধা নেই তো।
নেক্সট রাজার বার্থডেতে খাসি আর পোলাও, যেটা বাবাই আনবে, আর বাবা খাবে লাউয়ের শুক্তো ভাত। তো হয়ে গেল।
চুনো মাছ নিয়ে আসবে একটু বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু চুনো মাছ না হলে হয়, শুকিয়ে গেছে মুখটা দেখো।
এই দুষ্টু,
রগরটা দেখো, খালি খেয়ে এসে বসে বসে ওকে জাগাচ্ছে। এটা কি করছো তুমি?
এই দুষ্টু, 12:30টার থেকে তো জেগেই থাকে। আজকে আমি বলেছি, মানে মনে মনে ভেবেছি যে মাকে দেখাবো, এখনো ঘুমাচ্ছে আজকে শয়তানি করে। এটা কি হচ্ছে? পুকুত পুকুত। আরে তোর অ্যালার্ম বাজছে, ওঠ। আরে ওঠ, ভালো মন্দকে ঘুম দিছে মনে হয়।
আবে ওট ওট ওট, কি রে পাপু পাপু, এ বাবু এ বাবু এ বাবু এ বাবু এ বাবু এ বাবু,
কেমন করছি
ঠিক আছে,
করলো।
জাগবে জাগবে করছে।
হ্যাঁ জাগবে দাদা, ঘুম ভাঙতে একটু টাইম লাগে, ঠিক আছে। মা ফার্স্ট, মাকে দেখাবো, মা মানে একটা আমি দেখতে চাই যে কিরকম একটা রিয়াকশন হয়। মা অনেকদিন ধরে বলছে, আমরা যখন মাকে বলি মা জানো এরকম কিক মারে, খেলা করে, ডিস্কো করে, মা বলে আমি একটু শুনতে চাই বা আমি একটু ফিল করতে চাই।
শুনতে চাই, শুনবে কি করে?
শুনতে চাই না মানে একটু ধরে দেখাবো। আজকে একটু আমি মাকে ফিল করাবো। আর আমি একটা মোবাইলে একটা জিনিস রেকর্ডও করেছি, সেটা বাবাকে আর ভাইকে দেখাবো। এই ডিস্কো করে, ডিস্কো
কি করছে পাপু সোনা?
কি করতেছে? উঠছে?
যখন দরকার পড়ে তখন ওঠে না, ঠিক আছে?
কি করে, কি করছে?
এই এখানটাতে আস্তে আস্তে না সত্যি জাগিয়ে দিল বাবাটা, না সত্যি কি বলবো। না আবার ঘুমাই বলে আবার ঘুমিয়ে পড়লো। আবার ঘুমিয়ে পড়েছে। এই ও কিরে,
হ্যাঁ
2,000 years later.
হয়েছে,
এই তো দাঁড়াও, এই যে এখানটা, এই জেগেছে জেগেছে, হালকা জেগেছে, হালকা। এই যে এখানটা, এই যে এই যে দেখো দেখি।
খেয়েছি না, খেয়ে এনার্জি পেয়েছে। একটা জিনিস দেখাবো, সোহম কি রিয়াকশন দেয় সেটা দেখবো। ওকে ডেকেছি, বলবে কি দেখতে পাচ্ছ? কিছু দেখতে পেলে?
হ্যাঁ, নড়লো। মানে ওটা কি, মানে লাথি মারলো না হাত নাড়ালো?
কেমন করে নড়লো একটু বলো।
মানে কেঁপে উঠলো, নাড়া মারলো আসলে।
হ্যাঁ খেয়ে, এটা কিন্তু এখন না,
খেয়েছে তো?
এটা এখন না।
কবে?
এটা এখন না, কালকে খাওয়ার পর।
ও কালকে খাওয়ার পর।
হুম, ডিস্কো করলো। আরেকটা দেখবে? আর ডাকলে আবার সাড়া দেয়। এই ওর, এটা হচ্ছে সুইচ, বুঝতে পারলে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাবাকে দেখাবে, চলো বাবাকে দেখাবে।
বাবাকে দেখাতে এসেছি এটা। বাবা কীর্তন শুনছে, কীর্তন বন্ধ করো। এটা কি কীর্তন?
এই কীর্তন দেখো, এই যে এই কীর্তন দেখো, এই কীর্তনটা দেখো তো
এই কীর্তনটা দেখো একটু, এটা এটা ডিস্কো কীর্তন। ও তো ওঠো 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 তুমি। বাবা শুয়ে শুয়ে কীর্তন করছে। তুমি দেখি তো চশমা পরে আছে, তোমার চশমার দরকার।
কোথায় দেখো।
বলো, দেখতে পাচ্ছ এটা কার নাইটি?
কার নাইটি এটা? এই দাঁড়া দাঁড়া, বুঝতে পারলা?
হ্যাঁ বুঝতে পারলাম।
দাঁড়াও, এইটা দেখো।
কি বুঝলা
হ্যাঁ ও আচ্ছা, নড়ছে ওটা।
হ্যাঁ, কি নাইটি নড়ছে।
না, নাইটি নড়ছে না, ওই পেটের ভেতরে নড়ছে আর কি।
তুমি? মাকে সকাল থেকে আশা দেখিয়ে সবাইকে দেখালে।
বাবা ফার্স্টে বলেছে এটা মায়ের নাইটি, মায়ের নাইটি
মায়ের নাইটি মানে
বলছে, এটা মায়ের নাইটি।
না না, মার একটা বোঝা যায় না, না।
মার ভেতরে নড়ছে নাকি? বলছে মায়ের নাইটি।
তুই তুই করে নড়লো,
হ্যাঁ দেখলাম তো, নড়লো তো।
আবার সাড়া দেবে ডাকলে, টুমু করে নড়বে, ওটা সাঁতার কাটবে। এবার দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
মাকে দেখাও, মাকে সকাল থেকে আশা দিয়েছো,
না, মা আশা করে গেছে, মা মনে মনে বারান্দা ভাবছে আমাকে দেখাবো না, আমি বাবাকে দেখাচ্ছি। না, মাকে স্পেশালি দেখাবো, মাকে একদম ফিল করিয়ে দেখাবো এরকম করে। এই যে এইটা দেখার জন্য মাকে সকালবেলা বলছে একটা জিনিস দেখবো, জিনিস দেখাবো, মা ওয়েট করে আছে, ঠিক আছে?
সবাইকে দেখিয়ে দিয়েছি, মাকে দেখাইনি।
দেখো ভালোভাবে দেখবা কিন্তু, বুঝতে পারছো? কাপলো বুঝতে পারলে? খুব যদি মনোযোগ দিয়ে থাকি ও করে দুষ্টুমি, চুপ এই করলো, বুঝতে পারলা?
সবাই হা করে তাকিয়ে আছে।
দেখতে পারলা? মা বোঝার চেষ্টা করছে খুব মনোযোগ দিয়ে।
দেখো দেখো, একটু ইসে করো, ডাকো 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 আস্তে আস্তে,
দেখো মা, ডাকো। এই মা ডাকছে।
কি ডাকবো?
ছেলে হলে পাপু আর মেয়ে হলে পুপু।
নড়লে তো বুঝতে পারবে
বোঝার তো কথা, নড়ছে তো, আমি তো ফিল করতে পারছি।
কোন জায়গাটা।
আমি কেমন ভাবে আছি স্তব্ধ হয়ে। তুমি ঘুমিয়ে পড়ো মা, ঘুমিয়ে পড়ুক।
দেখি
শয়তানি করছে।
বাপু, শয়তানি করছো তুমি?
এই নড়লো তো, আমি বুঝতে পারছি কিন্তু।
না আমি ওখানে, এখানে নড়েনি তাহলে ওখানে এই যে এই যে এখানটা, এখানটা দেখো, এখানটা দেখো, দেখো দেখো দেখো, এটা হাতটা সরিয়ে সরিয়ে দেখবে, সব এক জায়গায় থাকবে না কিন্তু।
এই যে, হ্যাঁ দেখো এবার এখানে দেখো, এখানেই
মা এখনো খুঁজে পাচ্ছে না।
খোঁজা চলছে, রত্ন খোঁজা চলছে সমুদ্রের ভেতর থেকে। দাঁড়া, অত সহজে ঠাম্মাকে তো একটুখানি।
তোমার দিদাকেও দেয়নি, মামাকে দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, মামা পেয়েছে কিন্তু,
দিদাকেও দেয়নি। দেখা দেখি হচ্ছে
বদমাইশি করছে।
বদমাইশি, মানে নাম্বার ওয়ান বদমাইশ।
হ্যাঁ যা, মায়ের মনটা খারাপ হয়ে গেল রে, বলো না রে। এখন নড়বে না, যেই আবার নড়বে তোমাকে ডাকবো, তখন আবার ঘাপটি মেরে যাবে।
না না, অনেক সময় তো অনেকক্ষণ ধরে টানা নড়তেই থাকে, মাথাটা তুলে দেয়, এখানে ফুলে থাকবে।
হ্যাঁ, এখন পুরো নাইটি উঁচু হয়ে যায় এরকম এরকম ভাবে।
পাপু পাপু, ওর মুড নেই এখন নড়ার।
আর পাপু ফ্রাইড রাইস খেলো।
বলছে আমি কি মন্দিরের ঘন্টা নাকি?
ঘন্টা নাকি মন্দিরে?
হ্যাঁ
এই নড়ছে কিন্তু, মা ফিল করতে পারছে না, নড়ছে তো, আমি কিন্তু বুঝতে পারছি।
কোন জায়গাটা?
এই তো এখানে যে মা যেখানটা হাত দিয়ে আছে দেখো,
ওই দেখি। না, ফিল হচ্ছে না এখানে।
আমি তো বুঝতে পারছি।
তুমি বুঝতে পারছো, বাট এখানে ফিল হচ্ছে না। এমন বকা দেবো, তুমি শয়তানি করো। হ্যাঁ, রোজ এই সময় তুমি নাচানাচি করো, আর আজকে যেই নাকি একটুখানি ডাকলাম ঠাম্মিকে, তুমি একদম ঘুমিয়ে পড়লে। হ্যাঁ, ঘুমিয়ে পড়লে, ঘুমিয়ে পড়লে, ঘুমিয়ে পড়লে, ঘুমিয়ে পড়লে।
সো তোমাদেরকেও ভিডিও ক্লিপটা অ্যাটাচ করে দিলাম, তোমরাও দেখতে পেলে পাপুর বা পপির নড়াচড়া, ঠিক আছে? সো তুমি কি দেখার চেষ্টা করছো?
দেখছি ও এখনো ঘুমিয়ে আছে। তো বদের বদ
তো অনেকে অনেকে বলেছিলে যে মুভমেন্ট করে কিনা, আমি অনেক দিন আগে থেকে ওর মুভমেন্ট বুঝতে পারি আর ও বুঝতে পারে, তাই তো? কিন্তু ঠাকুমা আর দাদু আর কাকাকে যে কবে দেবে, আমার ভাই কিন্তু বুঝতে পেরেছিল।
একমাত্র আমার ভাই।
হ্যাঁ ভাই মামাকে দিয়েছিল একটা ল্যাং, আমার মাও চেয়েছিল চেষ্টা করে বোঝার, বাট পারেনি। মানে ঠাকুমা দিদাদের সঙ্গে শয়তানি করছে, ঠিক?
ঠাকুমা দিদা তো শয়তানির পাত্র তো।
মানে ঠাকুমা দিদাদের সঙ্গে শয়তানির পাত্র না, ঠাকুমা দিদাদের সঙ্গে শয়তানি করার পাত্র।
ওই তো, এই তো বললাম।
হ্যাঁ, তো যাই হোক, এবার আমিও ঘুমাই, তখনও শুরু হবে নাচন।
তুমি পাপুর মতোই দুষ্টু হয়ে গেছো বুঝলে। হ্যাঁ, কি সুন্দর আমাকে একা একা রেখে নিজে পকাপক একদম ওই কি বলে ওটাকে, মুড়ি দিয়ে, হ্যাঁ কি সুন্দর খেয়ে নিলে।
কি খেয়ে নিলাম ভুলে গেছি, রসমালাই
ওই একটা সিনেমা ছিল না, কি নাম যেন, ওই হ্যাঁ বললাম
ভুলা। By the way, good evening,
good evening. এটা কিরকম ভাবে বলা?
good evening. তোমার মতন করে শিখেছি আমি,
না না, তুমি আমাকে ছেড়ে খেয়ে নিলে, নিতে পারলে?
তোমার জন্য রেখেছি,
একটা হয়তো রেখে দিয়েছো, একটা করলা।
কি করে বুঝলে?
আমি তো চিনি তোমাকে। হ্যাঁ,
লোভ দিয়েছে বলে একটা রেখেছে। আমি কত মানে ওকে দেখানোর জন্য আমি ফেসবুকে আমার ফেভারিট জিনিসগুলো শেয়ার করি, ঠিক আছে? এই রসমালাই, এই লোটে মাছ, এই রসমালাই, এই লোটে মাছ, এই চিংড়ি মাছ।
তুমি এরকম নাটক করো কেন মাঝে মাঝে? ভালো করে নর্মালি বলো, নর্মালি বলো আমার মতো। এই রসমালাই, এভাবে নর্মালি বলো।
আমি মাঝে মাঝে বলতে পারি না, হয় নাটক করে বলি না একদমই লো বলি।
দুটোই নাটক হলো তো। বাই the way, মানে
বাই the way R by the
6 তারিখে 7টা হয়নি বলে, ঠিক আছে, মানুষজন এসে এসে বাড়িতে কেউ রসমালাই দিয়েছে, কেউ কে আর কিসে দিদা যেন কি দিল, ওই একটা দিদা এসছে, ওই দিদা কালাকাদ দিয়ে গেছে, ঠিক আছে।
কালাকাদ, কালাকাদ। আমি ওর জন্য, ওকে দেখানোর জন্য শেয়ার করি, ঠিক আছে? আর যারা আমায় ভালোবাসে তারা, ও আমায় ভালোবাসে না, যারা আমায় ভালোবাসে তারা দেখে দেখে বাড়ি বয়ে একদম নিয়ে চলে আসে। আমি কোথা থেকে জানলো ব্যাপারটা, পরে বলছে তুই ফেসবুকে শেয়ার করেছিস না, ওখান থেকে জানছি, ঠিক আছে? আর ও, আমি চাইছি ও দেখুক, আমি আবার বললাম
আমি দেখি না ওগুলো, আমি তোমার যত পোস্ট আছে আমি সব not interested করে রেখে দিয়েছি।
লাগবে।
এই যে শোনো, আজকে আসার সময় বাবিদির রসমালাইটা শেষ হয়ে গেছে, তুমি আসার সময়
হ্যাঁ, বাবিদি রসমালাই কি করে হয় বলো?
রসমালাই নিয়ে আসবে।
বাবিদি যে রসমালাই টেনেছিল সেইটা শেষ হয়ে গেছে, বাবিদির আবার রসমালাই।
হ্যাঁ, তুমি আসার সময় একটু রসমালাই বা রাবড়ি নিয়ে এসো, ঠিক আছে? এখন কিন্তু না করতে নেই।
আমার হাতটা ব্যথা করছে মা। Bye guys, tata.
এতক্ষণ পুরো কাজ বাজ করছিলাম, পুরো দেখো চশমা পরে পুরো টিচার টিচার লাগছে না, অনেকদিন পর চশমাটার কথা মনে পড়েছে। যাক, এদিকে স্ক্রিপ্ট লেখা হলো, মোটামুটি এখন বাজে হচ্ছে 9:45। এখন একটু খেতে যাব। আজকের রাত্রিবেলার মেনু হচ্ছে রুটি, পনির আর ওই যে দুপুরবেলা একটুখানি বাচ্চা কুচা রাইস। তো রাইস আর রুটি মিক্স করে খাবো। আর একজন বর আমাকে আবার হুকুম দিয়ে দিয়েছে জলদি খাবে আর তার সাথে অল্প অল্প করে খাবে। তো এখনো রুটিটা আসেনি, মা রাইসটা ওদিকে গরম করেছে, রাইসটা একটু খেয়ে নিই। ওই যে সকালবেলা বলছিলাম না মশলা মশলা বলবে, এখন শুনতে পাচ্ছি মশলা মশলা বলছে, মশলা শোনাই তোমাদেরকে। কি মশলা মশলা বলছে তো বাবা?
বাবা হচ্ছে মা।
তুমি তুমি বলতে পারো না আমার মতন, যেটা মশলা বলবে থাক খেতে হবে না তোমার, তুমি সরে যাও। বাবা বলছে পদে পদে আমি অপমানিত হই, সন্ন্যাস নিয়ে নেওয়াই বেটার, আমার মুখ শুকিয়ে গেছে।
বুদ্ধিমান লোকরা কখনো অপমানিত হয় না।
আর একটা যদি বৌমা আসে তাহলে কি হবে ভাবো?
দুদিক দিয়ে ক্যামেরা, ব্যাস সামনে পেছনে হয়ে গেল।
আজকে মনে হয় মশলাযুক্ত মানে ফ্রাইড রাইসটা খুব ভালো লেগেছে বুঝলে, যার জন্য এই ইনি ইনি বুঝলে তো, এই ইনি, হ্যাঁ এই ইনি ভেতরে এই ইনি এত পাজি রোজ লাফায়, আজকে বলছে যে বেশি লাফাচ্ছেই না।
ইনি তো, কারণ আমি আবার প্ল্যান করেছিলাম যে আবার নিয়ে গিয়ে মায়ের কাছে ছুটে যাবো, নিয়ে গিয়ে ফিল করাবো, এই তোমার এরকম ফিল করাবো। সে আর করেনি, একটা রাজার মতন, রাজার সামনে যখন ক্যামেরা ধরি রাজা লজ্জা পেয়ে যায়।
মাঝে মাঝে না মানে লেপের তলায় ঢোকার পরে আমারও কিরম নড়ে, কি হয় বলো তো, ফাট ফাট দেখবে লেপের তলায় ডাকে না,
হ্যাঁ, ও তোমার ও বাবা,
মানে পেটের ভেতরে নড়ে, ডাকে না, পেট ডাকে না, হ্যাঁ মনে হচ্ছে নড়ছে।
মানে পেট ডাকে গুড় গুড় করে আর কি। আচ্ছা আচ্ছা, থাক অন্য কিছু বলো। ভালো ভালো।
যাই হোক, ভিডিওটা এখানে শেষ করি, এখন আমাদের কাজে বসতে হবে।
আর তোরা বলো যে কেমন লাগলো আমাদের পুটির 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 নাচ।
হ্যাঁ তোমরাও দেখেছো নাচানাচিটা, কি করছো তুমি এটা? যাই হোক চলো আজকের মতো tata, bye, good night.
Good night.